তো এই যে জিক্সার ওয়ান ফিফটি মোটরসাইকেলটা দেখতে পাচ্ছেন, এই মোটরসাইকেলের সমস্যাটা কি সেটা একটু আপনাদেরকে দেখাই। যে দেখুন, খেয়াল করুন, এখানে কিন্তু গিয়ার দিয়ে দিয়েছি এবং যে ক্লাচ লিভারটা আছে ক্লাচ করে গিয়ারটা দিয়ে দিলাম এবং স্টার্ট দেওয়ার পরে দেখুন যে ক্লাচ ছেড়ে দিলে বাইকটা সামনের দিকে যাবে না, যাচ্ছে না। দেখুন জায়গায় দাঁড়িয়ে থাকে। ক্লাচ করে গিয়ার দিলে বাইকটা কিন্তু সামনের দিকে যাওয়ার কথা। দেখুন এখানে নিউট্রাল বাতি কিন্তু অফ করা আছে, কারণ বাইকটা গিয়ারে আছে, ক্লাচ ছাড়া আছে, গিয়ারে আছে, গিয়ারটাও দেওয়া আছে। যে দেখুন হাতে দিকে খেয়াল করুন, ক্লাচ ছাড়া আছে এবং স্টার্ট দিয়ে যে পিক আপ এক্সেলেটার দিলে এই যে দেখুন বাইকটা সামনের দিকে যাচ্ছে না, বাইকটা কিন্তু সামনে যাওয়ার কথা। এই যে দেখুন, এই যে দেখুন ক্লাচ ছাড়া গিয়ার দেওয়া আছে, ক্লাচ ছাড়া এক্সেলেটার দিতে দেখুন বাইকটা জায়গায় দাঁড়িয়ে থাকে, সামনের দিকে যাওয়ার কথা, সেটা কিন্তু যাচ্ছে না। সমস্যাটি কোথা থেকে আসতেছে, কেন আসতেছে, কি কারণে আসতেছে, এই বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি দেখাবো, একটু ভালোভাবে খেয়াল করে দেখবেন। বাইকটার বাইকটা ভিতরের দিকে যে আবার ওয়ার্কশপের ভিতরে ঢুকানো হয়েছে, এই যে দেখুন এই বাইকটারই এখন আমরা যে সমস্যাটা সেটার জন্য আগে প্রথমে সাইড থেকে সব কিছু খুলবো, সম্পূর্ণ সব কিছু খুলে চেক করব। কারণ গিয়ার দিলে যেহেতু বাইকটা সামনের দিকে যায় না, এটা চেইন সেটের থেকেও স্পকেট শেপের থেকেও সমস্যা হতে পারে এবং ক্লাসের রিলিজ বেয়ারিংয়ের সমস্যা হতে পারে, অথবা ক্লাস প্লেটের সমস্যা হতে পারে, অথবা ক্লাস প্লেট বাটির যে থাকে সেটারও সমস্যা হতে পারে। সরাসরি আপনাদেরকে দেখাবো সমস্যা কোথায়। চলুন ভিডিওটা শুরু করা যাক। যে সিট সেটা কিন্তু খোলা হয়েছে এবং সাইড কাভার কিন্তু খোলা হবে। এই পাশ থেকে দেখে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখুন সাইড কাভার খোলা হচ্ছে। এরপরে ইঞ্জিন অয়েল যেটা থাকে সেটাকে কিন্তু এখন ড্রেন দেওয়া হবে। এরপর আমরা কিন্তু ক্লাস সাইডটা খুলবো। দেখুন ক্লাস সাইড খুলতে হলে এখানে সাইড কাভারের নিচে এখানে যে প্লাস্টিক একটা কাভার আছে, এই যে দেখুন এই কাভারটা কিন্তু খুলতে হবে, কারণ এখানে একটি নাট আছে ক্লাস সাইডের ভিতরে। এই কাভারটা না খোলা পর্যন্ত কিন্তু এই নাটটা খোলা যাবে না, ক্লাস সাইডও কিন্তু বের হবে না। তো এটাকে প্রথমে আমরা খুলে নিব। এরপরে দেখুন এখানে যে কিক থাকে সেটাকে কিন্তু খোলা হচ্ছে, কিকটাকে খোলা হবে। এরপরে দেখুন ইঞ্জিন অয়েলটা কিন্তু ড্রেন দেওয়া হয়েছে। আমি একটু ইঞ্জিন অয়েলের কালারটা আপনাদেরকে দেখাই। এই যে দেখুন ইঞ্জিন অয়েলের কালারটা দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, এটা কিন্তু খুব বেশি একটা ময়লা বা গাছ সেরকম কিন্তু হয়নি। আসলে প্রবলেমটা কোথায়, কোথা থেকে এই সমস্যাটা দেখা দিচ্ছে সেটা একটু দেখবো। ক্লাস সাইডটা খুলে আপনাদেরকে দেখাবো, সরাসরি দেখাবো। সাথে থাকবেন, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন অবস্থা, ইঞ্জিন অয়েল কিন্তু মোটামুটি এখানে ফ্রেশই দেখা যাচ্ছে। এখানে যে ক্লাস প্লেট বাডি স্লিপ যদি হতো তাহলে কিন্তু এটা গাদ হয়ে যেত। তারপরে যাই হোক যেটাই হবে আপনাদেরকে সরাসরি দেখাবো। ক্লাস সাইডটাকে খুলবো, খুলে আপনাদেরকে দেখাবো। তো ক্লাস সাইড খোলার জন্য যা যা খুলতে হয় সেগুলো কিন্তু খোলা হচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে যে ক্লাস লিভার থাকে সেটাকে খোলা হয়েছে এবং আট নম্বর যে নাটগুলো থাকে প্রত্যেকটা নাট কিন্তু এখন খোলা হবে। খোলার পরে কিন্তু ক্লাস সাইডটাকে বের করা হবে। তো জিক্সার বাইক দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ইঞ্জিন অয়েল ফিল্টারের যে কাভার থাকে সেটাকে কিন্তু খুলে ফেলতেছে। কারণ হচ্ছে এটার ভিতরে কিন্তু হাউজিংয়ের ক্লাস কাভারের কিন্তু একটি নাট থাকে ভিতরে, অবশ্যই খেয়াল রাখবেন। এই যে দেখুন এটা কিন্তু খোলা হচ্ছে, ভিতরে একটি নাট থাকে আট নাম্বার, সেটাকেও কিন্তু খুলতে হবে, খেয়াল রাখবেন। নতুন মেকানিক ভাই যারা আছেন তারা অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন। এই যে দেখুন বাইকটার অয়েল ফিল্টারের অবস্থাটা একবার দেখুন, এই যে দেখুন কি অবস্থা, এটা একদম নষ্ট হয়ে গেছে, বাজে, এটা একদম চেঞ্জ করতে হবে। এটা আমার মনে হয় না যেটা খুব শীঘ্রই চেঞ্জ করেছে। এই যে দেখুন একদম খারাপ হয়ে গেছে। এই যে দেখুন এই ইঞ্জিন অয়েল ফিল্টার খারাপের কারণে কিন্তু কানেক্টিং রড এবং যে টাইমিং চেইন থাকে এবং ক্যামরোকার থাকে এগুলো কিন্তু নষ্ট হয়। ইঞ্জিন অয়েল সার্কুলেশন যদি ঠিকভাবে না হয় তখন কিন্তু এই কানেক্টিং রড থেকে বিভিন্ন পার্টসগুলো কিন্তু নষ্ট হয়।
এই যে দেখুন একটা একটা করে কিন্তু প্রত্যেকটা নাট খোলা হচ্ছে, বাইরে যে নাটগুলো থাকে আট নাম্বার সেগুলো খোলা হচ্ছে এবং ফিল্টারের ভিতরে একটি নাট আছে সেটাও কিন্তু খুলতে হবে। নতুন মেকানিক ভাইদের উদ্দেশ্যে বলছি, যখন এই নাটগুলো খুলবেন তখন অবশ্যই খুবই সাবধানে খুলবেন, যাতে কোনো প্রকার কোনো নাট যাতে স্লিপ না করে। একটু সাবধানে খুলবেন, টি যে টি দিয়ে আপনি খুলবেন সেটা যাতে স্ট্রেট একদম সোজা করে ধরে শক্ত হাতে ধরে কিন্তু খুলতে হবে, সাবধানে খুলতে হবে। দেখুন ভিতরে যে একটা নাট থাকে বলেছিলাম সেটাও কিন্তু এখন খোলা হচ্ছে। কাছে থেকে একটু দেখাই, এই যে দেখুন। আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে বাইকটা দেখতে পাচ্ছেন, বাইকটা কিন্তু একদমই নতুন, কত কিলোমিটার চলেছে সেটাও একটু আপনাদেরকে দেখাই। এই যে ওরই দেখাই আপনাদেরকে, এই যে দেখুন আট হাজার চারশো উনষাট কিলোমিটার। এই যে দেখুন কাছের থেকে দেখাই, খেয়াল করুন, এই যে দেখুন আট হাজার চারশো উনষাট কিলোমিটার চলাতেই বাইকটা কিন্তু এই সমস্যাটা দেখা দিয়েছে। যেটা বলেছি আমি আগেই যে ক্লাচ করে গিয়ার দেওয়ার পরেও বাইকটা কিন্তু সামনে যে ক্লাচ ছাড়লে এক্সেলেটার দিলে বাইকটা গিয়ার দেওয়ার পরে কিন্তু বাইকটা সামনের দিকে যায় না বা চলতে চায় না। এই সমস্যাটা দেখা দিয়েছে আট হাজার কিলোমিটারে, যেটা আপনাদেরকে দেখালাম। তো এই যে দেখুন ক্লাচ কাভারটা কিন্তু এই যে অলরেডি বের করা হচ্ছে। এই যে দেখুন বের করে দেখাবো আপনাদেরকে প্রবলেমটা কোথায়, কোথা থেকে এই সমস্যাটা আসতেছিল সেটা একটু দেখাবো, খেয়াল করুন এখানে। এই যে দেখুন আমি সবসময় বলে থাকি যখনই ক্লাচ সাইড খোলা হবে এই যে ইঞ্জিন অয়েল যে ছাঁকনি থাকে এটাকে সবসময় পরিষ্কার করে দেবেন। এই যে দেখুন এটা এই বাইকটা যেটা খোলা হয়েছে, এই যে দেখুন এখানে কিন্তু প্রচুর ময়লা কিন্তু এখানে এই যে দেখুন জমে আছে, অবশ্যই এটাকে মনে করে পরিষ্কার করে দিবেন। এখন হচ্ছে যে ক্লাচ প্লেট যে বাটি থাকে সেট, সেটাকে কিন্তু এখন খুলে বের করা হবে। বের করে দেখবো আসলে ক্লাচ প্লেট বাটির কোনো প্রবলেম আছে কিনা বা অন্য কোথাও সমস্যা আছে কিনা, এটাকে খুলে তারপরে দেখব। এই যে দেখুন এখানে কিন্তু ক্লাচ প্লেট বাটির যে নাটগুলো থাকে দশ নম্বর সে আট নম্বর সরি আট নম্বর নাটগুলো থাকে, সেগুলো কিন্তু একটা একটা করে খোলা হচ্ছে এবং এই স্প্রিং থাকে, স্প্রিং সহকারে সবগুলো খুলে কিন্তু এটাকে বের করে নিব আমরা। তো এই যে দেখুন এখানে খোলার পরে যেমনটা দেখতে পাচ্ছি, এই যে দেখুন ক্লাচ প্লেট বাটি কিন্তু ঠিক আছে, যেহেতু ইঞ্জিন অয়েলে কিন্তু কোনো গাছ ছিল না, ময়লা ছিল না, ইঞ্জিন অয়েল কিন্তু ফ্রেশ ছিল, তাতেই বুঝতে পেরেছি আমরা যে ক্লাচ প্লেট বাটি ক্ষয় হয়নি। এই যে দেখুন বাটি কিন্তু একদম ফ্রেশ আছে। ভিতরের বাটিটাও যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন ভিতরের বাটিটা, এই যে এটাও কিন্তু ফ্রেশ আছে, ভালো আছে, বাটির কিন্তু কোনো সমস্যা নেই। সমস্যাটা কোথায় সেটা একটু আপনাদেরকে দেখাই। সমস্যাটা হচ্ছে যে ক্লাচ প্লেট থাকে, এই ক্লাচ প্লেটের সমস্যা। দেখুন ক্লাচ প্লেটে ক্লাচ প্লেটে কী সমস্যা হয়েছে, কি হয়েছে সেটা একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখুন ক্লাচ প্লেটের যে প্রেশার প্লেট থাকে, এই প্রেশার প্লেটগুলোর অবস্থা দেখুন। এই যে দেখুন এগুলো মানে হচ্ছে যে ক্লাচ প্লেট যে স্লিপ করতো, প্রেশার প্লেটের সাথে যে স্লিপ করতো, এবং এগুলো গাদ হয়ে গেছে, যে টেম্পার চলে গেছে ক্লাচ প্লেটের, সেগুলো কিন্তু এই যে দেখুন এখানে লেগে আছে আটার মতো, এই যে আটার মতো একদমই আটার মতো এই যে লেগে আছে এবং স্লিপ করে পুড়ে জ্বলে এটা কালো হয়ে গেছে। এগুলো কিন্তু প্রেশার প্লেট, এগুলো কিন্তু স্টিল প্রেশার প্লেট। এই যে দেখুন কাছের থেকে যদি দেখাই, এই যে দেখুন অবস্থা দেখুন, স্টিল প্রেশার প্লেটের সাথে ক্লাচ প্লেটের যে পেস্টিং থাকে সেটাকে গলে একদম এটার সাথে লেগে গেছে, পুড়ে গেছে, এখানে পোড়া গন্ধ বের হচ্ছে, আমি গন্ধটা পাচ্ছি কিন্তু এখন। এই দেখুন এটা দেখালাম আপনাদেরকে প্রেশার প্লেট, এখন আপনাদেরকে ক্লাচ প্লেটগুলো একটু আমি হাতে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন এখানে একটু খেয়াল করুন, ভালোভাবে খেয়াল করুন, ভালোভাবে একটু লক্ষ্য করে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখুন এখানে খেয়াল করুন ক্লাচ প্লেটটা দেখুন, একটু ক্লাচ প্লেটের অবস্থাটা দেখুন, এই দেখুন একদম পুড়ে গলে একদম সমান হয়ে গেছে, প্লেন হয়ে গেছে। প্রেশার প্লেটের সাথে যেমন বলেছি যে প্রেশার প্লেটের সাথে কিন্তু এগুলো লেগে গেছে, যে পেস্টিংগুলো থাকে, এই যে দেখুন পেস্টিংগুলো একদম খারাপ হয়ে গেছে। এখানে কিন্তু পেস্টিংয়ের কিন্তু কিছু কিছু ক্লাচ প্লেটে যে পেস্টিং থাকে সেটা কিন্তু হালকা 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 আছে এবং এগুলো কিন্তু আরও উঁচু এবং মোটা থাকার কথা, সেগুলো কিন্তু একদম ক্ষয় হয়ে গেছে। এই যে দেখুন একদম জ্বলে গেছে, পুড়ে গেছে যেটাকে বলে থাকি আমরা সাধারণত। এই যে দেখুন আমার হাতে তিনটা ক্লাচ প্লেট, এই যে দেখুন এক দুই তিন, এই তিনটা উপরের যে মাঝখানে যে তিনটা ক্লাচ প্লেট থাকে এই তিনটা ক্লাচ প্লেটই বেশিটা স্লিপ করেছে, পুড়ে গেছে এবং পেস্টিংগুলো টেম্পার চলে যাওয়ার ফলেই কিন্তু বাইকটা যেহেতু পড়ে থাকতো, কম চালানো হতো, পড়ে থাকতো, সবসময় ক্লাচ ছাড়া থাকতো, যদি ক্লাচটাকে বেঁধে রাখতেন তাহলে কিন্তু এই ক্লাচ প্লেটগুলোর এই অবস্থা হতো না। ক্লাচ প্লেট ক্লাচ যে লিভার থাকে সেটাকে যদি বেঁধে রাখতেন তাহলে কিন্তু এগুলো নষ্ট হতো না। যেহেতু ক্লাচ লিভারটা উনি বেঁধে রাখেননি, চাপ খেয়েছিল স্প্রিংয়ের, বাইকটা কম চলতো, কারণ কিলোমিটার কিন্তু আপনাদেরকে দেখিয়েছি আট মাত্র আট হাজার কিলোমিটার বাইকটা কিন্তু চলেছে। এই দেখুন, যদি ক্লাচ লিভারটাকে বেঁধে রাখতো, আপনারা যখন বাইক বন্ধ করে রাখবেন, বাইক কম চালাবেন, তখন ক্লাচ লিভারটাকে বেঁধে রাখবেন, তাহলে কিন্তু ক্লাচ প্লেট যে থাকে সেটা কিন্তু ভালো থাকবে। এটাতে কিন্তু বলেছি যে বাটির কিন্তু কোনো রকম কোনো সমস্যা নেই। এই যে দেখুন এখানে কিন্তু সবগুলো যে পুড়ে গেছে, যে পোড়া যে গাছ, সেই ময়লাগুলো কিন্তু এখানে লেগে গেছে। যে ক্লাচ প্লেটের, শুধুমাত্র ক্লাচ প্লেটের কারণে কিন্তু বাইকটা এই যে গিয়ার দিলে, গিয়ার দেওয়ার পরেও কিন্তু বাইকটার সামনে পিক আপ দিলে, গিয়ার দেওয়ার পরে বাইকটা কিন্তু সামনের দিকে যেত না, শুধু এইমাত্র এই ক্লাচ প্লেটের সমস্যার কারণে। তো দেখুন এই যে ক্লাচ প্লেটগুলো নষ্ট হয়েছে, এটা যদি চালানোর কারণে হতো তাহলে কিন্তু এই যে বাটি থাকে, বাটি দুইটা বাটিই কিন্তু আমাদের নষ্ট হয়ে যেত বা ক্ষয় হয়ে যেত। এটা কিন্তু চালানোর কারণে হয়নি, যেমনটা আমি বলেছি যে বাইক দিয়ে বন্ধ রেখেছে, কম চালিয়েছে, মাত্র আট হাজার কিলোমিটার বাইকটা চালিয়েছে। ক্লাচ যখনই বন্ধ রেখেছে, বেশি সময় বাইকটা বন্ধ থাকতো, কিন্তু তখন ক্লাচ লিভারটা টান দিয়ে যদি বেঁধে রাখতো তাহলে কিন্তু এই ক্লাচ প্লেটের উপরে প্রেশারটা পড়তো না এবং এই যে পেস্টিংগুলো থাকে এই পেস্টিংগুলো টেম্পার চলে যেত না, নষ্ট হতো না। তো এখন কিন্তু এটাকে চেঞ্জ করে নতুন যে ক্লাচ প্লেট থাকে সেটাকে লাগিয়ে দেওয়া হবে এবং এই যে বাটির যে এখানে যে পোড়া ময়লাগুলো যে এগুলো আটার মতো লেগে আছে পেস্টিং, এগুলো কিন্তু পরিষ্কার করে দেওয়া হবে এখন। এটাই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।